কোয়ালিটির shirt, এটা দেখেন 450 টাকা, অনলি 450 টাকা। ফরমাল প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 3 পিস 1200 টাকায়, 1200 টাকা।
3 পিস মাত্র 1200 টাকা।
এক মোবাইল প্যান্টও আছে, কি কফ ছাড়া, জগার ছাড়া মোবাইল প্যান্টও হবে, এটাও এমব্রয়ডারি করা, ফুল এমব্রয়ডারি করা। হ্যাঁ, 450 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
কলার shirt.
হ্যাঁ, কিউবান কলার shirt, জি কিউবান মানে হচ্ছে কিউবান, কালারটাও খুব সুন্দর, কিউবান কলার shirt, অনেকগুলা কালার হবে, অনেকটা দেখেন কালারটা দেখেন।
ওকে। হুম হুম
mobile pant মাত্র 450 টাকায়। কাপড়গুলো কিন্তু খুব শর্ট।
হুম
রেডি ডাইস 350 টাকা, 350, 3 পিস 1050।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রাইয়ান পয়েন্টে। রাইয়ান পয়েন্ট থেকে আজকে আপনাদেরকে joggers, shirt, ফরমাল প্যান্ট দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির। আর আমাদের সাথে আছেন হচ্ছে শপের ওনার।
mobile pant, হ্যাঁ
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি কি থাকবে আজকের ভিডিওতে?
আজকের ভিডিওতে সবই থাকবে, ফরমাল প্যান্ট থাকবে, mobile pant থাকবে, joggers থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির shirt থাকবে, সবই আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, সবকিছু।
তাহলে এক দোকানে সবকিছু।
হ্যাঁ সবকিছু এক দোকানে সবকিছু। জি এই দেখেন shirt টা দেখেন, এটা হচ্ছে কিউবেন, কিউবেন, হ্যাঁ কিউবেন কলার shirt, জি কিউবেন মানে হচ্ছে কিউবেন, কালারটাও খুব সুন্দর, কিউবেন কলার shirt, অনেকগুলা কালার হবে, অনেক ডিজাইনের হবে, সাইজ আছে এম এল এক্সেল।
কিউবান কলার shirt. ওকে। হুম হুম আর প্রিন্টগুলো তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ প্রিন্টগুলো খুব সুন্দর, আবার কলারওয়ালা আছে, হাফ হাতা কলারওয়ালা, দেখেন হাফ হাতা কলারওয়ালা অনেকে চায়, তাই জন্য এই জন্য রাখলাম। আর কাপড়গুলো কিন্তু 100% সুতি, কাপড়গুলো একটু দেখায় দেয়, একদম গরমের জন্য এসি, ভিতর থেকে হাত দিলে আপনি উপর দিয়ে হাত পার যাবেন।
আচ্ছা,
হ্যাঁ একদম নর্মাল, একদম কাপড়গুলো সফট, খুবই সফট, খুবই সফট, খুবই সফট, গরমের জন্য বেস্ট কালেকশন।
আর গরমের জন্য একেবারে বেস্ট কালেকশন,
হ্যাঁ গরমের জন্য বেস্ট কালেকশন। দাম রাখতেছি শুধুমাত্র আমরা 450 টাকা, অনলি 450 টাকা।
অনলি 450।
500 টাকা করে বিক্রি করতাম, শুধু 450 টাকা। অল ওভার এমব্রয়ডারি shirt, পুরাটা এমব্রয়ডারি করা, হ্যাঁ পুরাটা এমব্রয়ডারি করা shirt টা একদম 450 টাকা, শুধুমাত্র 450 টাকা।
আরে ভাই এই shirt টা তো অনেক সুন্দর ভাই।
কালার দেখবেন, শুধুমাত্র 450 টাকা। কিউবান কলার shirt মাত্র 450 টাকা। এটা দেখছেন, এটাও খুব সুন্দর লেদারের স্টাইলের, হ্যাঁ পরে খুব আরামদায়ক, হ্যাঁ প্রিমিয়াম শার্ট, জি 450 টাকা পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির shirt, মাত্র 450 টাকা পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির shirt.
ওরে ভাই এটা অনেক সুন্দর একটা, অনেক প্রিমিয়াম shirt.
এটাও এমব্রয়ডারি করা, ফুল এমব্রয়ডারি করা, হ্যাঁ 450 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা shirt. shirt গুলো সব ইনটেক, একদম ফুল ইনটেক। আপনি দেখবেন সবগুলা shirt এ খুব সুন্দর, খুব সুন্দর প্রিন্ট, 450 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে, আর সবগুলোই থাকবে 1 বাই 1 পলি করা, ইনটেক।
জি জি 1 বাই 1 বালি করা ইনটেক। আপনি প্রতিটা shirt পাচ্ছেন মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায়। কাপড়গুলো কিন্তু খুব শর্ট, স্টিচ, ধরেন টান দেন, একটা টান দিলে বুঝতে পারবেন, খুব কাপড়গুলো খুব সুন্দর, আরামদায়ক, মজাদার, হ্যাঁ স্টিচ, হ্যাঁ খুব সুন্দর, 400, হ্যাঁ ফ্লেক্সিবল, 450 টাকা, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি ফর্মাল shirt, কিউবেন কলারের ফর্মাল shirt পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন কিউবেন কলারের ফর্মাল shirt মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন কিউবেন কলারের shirt মাত্র 400 টাকা, অনলি মাত্র 400 টাকা, 450 টাকা, সরি আমি 450 টাকা বলতে গিয়ে 400 টাকা বলে ফেলছি, 450 টাকা।
হুম আচ্ছা, স্টিচ, হ্যাঁ ফ্লেক্সিবল। এই যে দেখেন।
কাপড়গুলো কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর টিস্যু কাপড়ের মতো।
হুম
হ্যাঁ, 450 টাকা, অনলি 450 টাকা, অনলি 450 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা প্রিমিয়াম কোয়ালিটির কিউবেন কলারের shirt. এই কালারটাও খুব সুন্দর, মাত্র 450 টাকা।
হুম
প্রিমিয়াম কোয়ালিটির shirt এটা দেখেন 450 টাকা, অনলি 450 টাকা। নতুন ডিজাইন কিন্তু এগুলো সবগুলো নতুন ডিজাইন, 450 টাকায়।
হুম
সাইজ হবে M L XL। Order করতে এটা দেখেন, অর্ডার করতে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে পাঠিয়ে দিন, অর্ডার করতে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে পাঠিয়ে দিন। shirt টা খুবই সুন্দর, ফর্মাল কিউবেন কলার shirt 450 টাকায়। সাইজ হবে এম এল এক্সেল, সাইজ হবে এম এল এক্সেল, 450 টাকায় যে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির shirt 450 টাকা, অনলি 450 টাকা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির shirt 450 টাকা। কিউবেন কলারে 450 টাকায় পেয়ে যাচ্ছেন কিউবেন কলার shirt.
এই যে এইটাতে কিন্তু জল ছাপ কাজ করা আছে,
হ্যাঁ হ্যাঁ, জলছাপ কাজ করা, সবগুলাতে জলছাপ কাজ করা আছে, খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন খুবই সুন্দর, এটা কাপড়টাও খুব ভালো, খুবই সুন্দর।
খুব সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এটা আমি একটা পরি খুব ভালোই লাগে, পরে দেখবেন খুবই সুন্দর। 450 টাকা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির shirt, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির shirt, 450 টাকা পেয়ে যাচ্ছেন মাত্র প্রিমিয়াম কোয়ালিটির shirt.
এই এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও খুব সুন্দর, এটাও জলছাপ করা, সব কিউবেন, সব কিউবেন, সবাই কলার পরে, গোল গলা পরে, কিউবেনটা মানে হচ্ছে একটু ভি গলা স্টাইলের। হ্যাঁ, 450 টাকা পেয়ে যাচ্ছেন কিউবেন কলার shirt, 450 টাকা পেয়ে যাচ্ছেন কিউবেন কলার shirt. এটা আরো সুন্দর, একদম সফট সুতি কাপড়ের, 100% সুতি, 100% সুতি কাপড়ের কিউবেন কলার shirt মাত্র 450 টাকা, 450 টাকা নেন কিউবেন কলার shirt. সাইজ হবে M L XL। Cuban collar shirt নেন 450 টাকায়, মাত্র 450 টাকা নেন কিউবেন কলার shirt, 450 টাকা, অনলি 450। ডেলিভারি চার্জ অবশ্যই আগে পাঠাতে হবে। অর্ডার করতে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে পাঠিয়ে দিন। সবগুলো জলছাপ দেওয়া, এটাও জলছাপ করা। 450 টাকা পেয়ে যাচ্ছেন কিউবেন কলার shirt, 450 টাকায় পেয়ে যাচ্ছেন কিউবেন কলার shirt, 450। এটা কিন্তু 3D print, এটা 3D প্রিন্টে 450 টাকা পেয়ে যাচ্ছেন কিউবেন কলার shirt, 450 টাকা পেয়ে যাচ্ছেন কিউবেন কলার shirt, 450 টাকায় পেয়ে যাচ্ছেন কিউবেন কলার shirt. যারা কালো পছন্দ করেন তাদের জন্য মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন, 450 টাকা পেয়ে যাচ্ছেন Cuban collar shirt. Formal pant, formal pant পেয়ে যাচ্ছেন মাত্র 3 পিস 1200 টাকায়, 1200 টাকায় এক পিস বিক্রি করে মার্কেটে, আপনি মার্কেটে এক পিস বিক্রি করে 500 টাকা, এক পিস প্যান্ট বিক্রি করে মার্কেটে 500 টাকায়।
হুম 3 পিস মাত্র 1200 টাকা।
আমি 3 পিস দিচ্ছি মাত্র 1200 টাকায় 3 পিস প্যান্ট মাত্র 1200 টাকা। এই এক পিসই কিনতে হবে আপনাকে 500 টাকা আমাদের নিউ সুপার মার্কেটে আসলে।
একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে ফরমাল প্যান্ট 400 টাকায় ফরমাল প্যান্ট,
হ্যাঁ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ জি, 400 টাকায় 3 পিস 1200 টাকা, 3 পিস 1200 টাকা। কালার হবে 3 পিস 1200 টাকা। ফরমাল প্যান্ট 3 পিস 1200 টাকায়, 3 পিস 1200 টাকায়। ফরমাল প্যান্ট চ্যালেঞ্জ 3 পিস ফরমাল প্যান্ট 1200 টাকা, 3 পিস ফরমাল প্যান্ট 1200 টাকা, 3 পিস ফরমাল প্যান্ট মাত্র 1200 টাকা।
একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে ফরমাল প্যান্ট। হ্যাঁ,
অলিভ কালার 3 পিস ফরমাল প্যান্ট 1200 টাকা। joggers 3 পিস 1050 টাকা। এর আগে দিছি জি, এক পিস বিক্রি করছি 500 টাকায়, এখন বিক্রি করতেছি 3 পিস 1050 টাকা, 3 পিস 1050 টাকা।
মাত্র তিনটা 1050 টাকা, মাত্র 350 টাকায় joggers,
জি 3 পিস 1050, 3 পিস 1050, ডেলিভারি চার্জ আলাদা। 3 পিস 1050 টাকায়, 3 পিস 1050 টাকায় mobile pant, খুবই স্টিচ, একদম ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ, 3 পিস 1050 টাকায় বিক্রি করতেছি মাত্র 3 piece 1050।
joggers. হ্যাঁ,
joggers mobile pant মাত্র 3 পিস 1050, joggers mobile pant মাত্র 3 পিস 1050 টাকায়, অনলি 3 পিস 1050 টাকা। চ্যালেঞ্জ, 3 পিস 1050 টাকা, কেউ দিতে পারবেন না। 3 পিস 1050। অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে। এডিডাইস 350 টাকা, 350, 3 পিস 1050, 3 পিস 1050। নিতে হবে 3 পিস একসাথে নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। 3 পিস 1050 টাকা, 3 পিস 1050। অনেকগুলা কালার, কালারের শেষ নাই। 3 piece 1050, 3 piece 1050, full stitch, full stitch, একদম ফুল স্টিচ। হ্যাঁ, সাইজ হবে XL, M XL, double XL, size হবে এক্সেল, ডবল এক্সেল। 350 টাকায় joggers প্যান্ট, 3 পিস 1050, 3 পিস 1050, 3 পিস নেন 1050 টাকা, 3 পিস নেন 1050 টাকা, 3 পিস 1050 টাকা, মাত্র 3 পিস 1050। joggers মাত্র 3 পিস 1050। ডিজাইন হবে মাত্র 3 পিস 1050 টাকায় বিক্রি করতেছি joggers, 3 পিস 1050, 3 পিস 1050। দেখেন খুব সুন্দর ডিজাইনটা দেখছেন, কাপড় কিন্তু খুব স্টিচ, একদম এই যে টানবেন বড় হবে, ঠিক আছে।
অনেক সুন্দর।
3 পিস 1050 টাকা, 3 পিস নিবেন 1050, 3 পিস 1050 টাকা, 3 পিস 1050 টাকায় joggers প্যান্ট 3 পিস 1050, জগার প্যান্ট 3 piece 1050 টাকায়, joggers প্যান্ট 3 পিস 1050। কালো যারা পছন্দ করেন ফুটবল খেলার জন্য, ক্রিকেট খেলার জন্য, বাসায় রাতে পরার জন্য, ঘুমানোর জন্য, 3 পিস 1050 টাকা। সবভাবে ইউজ করতে পারবেন, বাইরে পরে যাওয়ার জন্য ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। সামনে শীত আসতেছে পড়তে পারবেন, রাতে ঘুমানোর সময় পড়তে পারবেন। 3 পিস 1050, অনলি 3 পিস 1050, অনলি 3 পিস 1050, অনলি 3 পিস 1050, অনলি 3 পিস 1050 টাকায়।
এবার দেখাবো 6 পকেটের joggers mobile pant. 6 পকেটের joggers mobile pant 500 টাকায়।
মাত্র 500 টাকা।
জি, মাত্র 500 টাকায়। 6 পকেটের joggers mobile pant মাত্র 500 টাকা। কালার হবে 6 পকেটের joggers প্যান্ট মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। 6 পকেটের joggers প্যান্ট মাত্র 500 টাকায়। কালার হবে, অনেকগুলা কালার হবে। 6 পকেটের joggers প্যান্ট মাত্র 500 টাকায়। যারা না বুঝবেন, হ্যাঁ মোবাইল প্যান্টও আছে, কি কফ ছাড়া, জগার ছাড়া মোবাইল প্যান্টও হবে। এটার হবে অনেকগুলা কালার হবে, অনেকগুলা কালার হবে। হ্যাঁ, কালার আমি পাঠিয়ে দিব, আপনারা স্ক্রিনশট দিয়ে বলবেন আমাকে কালার দেখতে চাইবেন। আমাদের হোয়াটসঅ্যাপে বেশি নক দিবেন, হোয়াটসঅ্যাপে দিলে আমাদের জন্য সুবিধা হয়। mobile pant মাত্র 500 টাকায়, mobile pant মাত্র 500 টাকা। দেখেন কালারটা দেখেন, mobile pant মাত্র 500 টাকায়, mobile pant মাত্র 500 টাকা, mobile pant মাত্র 500 টাকা, mobile pant মাত্র 500 টাকায়। mobile pant দিচ্ছি, হ্যাঁ অনেকগুলা কালার, 8-10টা কালার হবে।
আর কালার তো আছে ভাই অনেকগুলো, এই বিস্কিট কালারটা কিন্তু অনেক সুন্দর mobile pant.
জি জি, mobile Pant মাত্র 500 টাকা। mobile pant নেন মাত্র 500 টাকা। এই যে ব্ল্যাক mobile pant মাত্র 500 টাকা। mobile pant নেন মাত্র 500 টাকা। mobile pant নেন মাত্র 500 টাকা। mobile pant নেন মাত্র 500 টাকা। mobile pant মাত্র 500 টাকা। mobile pant মাত্র 500 টাকায়। mobile pant মাত্র 500 টাকা। mobile pant নেন মাত্র 500 টাকা। Joggers mobile pant, mobile pant মাত্র 500 টাকা। এটা কিন্তু 6 পকেটের, 1 2 3 4, 4টা পকেট, সামনে আছে দুইটা, 6টা। টাকা দিবেন 500, পকেট পাবেন 6টা, ঠিক আছে? mobile pant, mobile pant মাত্র 500 টাকা। mobile pant মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা দিচ্ছি। অলিভ কালার, কালারটা দেখছেন অনেক সুন্দর। মাত্র 500 টাকা পাচ্ছেন mobile pant. mobile pant পাচ্ছেন মাত্র 500 টাকায়। mobile pant মাত্র 500 টাকায় পাচ্ছেন mobile pant. আর যারা কপ ছাড়া নিতে চান, রিপ ছাড়া নেবেন, যাদের রিপ পছন্দ না, নিচে পছন্দ না, তাদের জন্য সেই যে 500 টাকা, অনলি 500। কালার হবে, এটা হবে 34 পর্যন্ত লাস্ট। আর মোবাইল যেটা joggers, নিচে ইলাস্টিক কালার হবে 36 পর্যন্ত লাস্ট, এটা 34 পর্যন্ত।
আচ্ছা ভাই, সব তো দেখানো হলো, আপনার সব লোকেশনটা একটু বলে দেন।
জি, আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 167 নাম্বার দোকান, মেন গলির সাথে, 8 নাম্বার গলি, রাইয়ান পয়েন্ট।
রাইয়ান পয়েন্ট।
হ্যাঁ, 8 নাম্বার গলি, 8 নাম্বার গলি, মেন গলির সাথে 167 নাম্বার দোকান, রাইয়ান পয়েন্ট।